এছাড়াও যদি বিশ্বাস না হয় তো কি করবো, আসেন আপনি আপনার আপনার একটু জিনিস দেখায়, এইটুকু আপনারা দেখেন। আসেন আসেন, এই দেখেন যে কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা দেখেন। এবার গাড়িটাও একটু দেখাও, গাড়িটা একটু দেখাও। দেখেন যে গাড়িটারও কি অবস্থা, আপনারাও দেখেন। হ্যাঁ আরে দেখেন, এখানে কিন্তু পানি কিন্তু অল্প, হ্যাঁ এর এই জন্য কিন্তু পানি, ঠিক আছে। আর একবার কারে কত একবারে কি খবর দেখেন, একবারে কলা দিলে একবারে ফুল পুরা পুরা সমান হচ্ছে কেন পানি, বুঝছে? পুরা সমান গাড়ি, বুঝলেন? এই দেখেন, এই এই দিক দিয়ে দেখেন আর কি অবস্থা, গাড়িটার কি অবস্থা, একটু ভালো করে দেখা হয়েছে। এই গাড়িটার কি অবস্থা যে একবারে গাড়ি একবারে যাতা, ঠিক আছে। দেখেন, আর অন্য সব অন্য সব চাকা হলে পরে হচ্ছে গান এমনি সব পাওয়ার টিলারের সাথে চাকা থাকে, ওইসবগুলা লাগিয়ে যে লাগানো থাকতো, তাইলে ধরেন কি যে আপাতত বাস লাগতো নিম্নে পাঁচ ছয়টা বাস লাগতো, তাও গাড়ি উঠতো কি না উঠতো সন্দেহ। হুম, আর আপনারা দেখেন যে কিভাবে আমি গাড়ি তুলে নিয়ে যাই এই শুধুমাত্র এই চাকার জোরে, ঠিক আছে। আপনারা শুধু দেখতে থাকেন।